Goes again, wakes the sixes.
যেই হারবে সেই বাদ। বিপিএলের দ্বিতীয় কোয়ালিফায়ারে আজ মুখোমুখি চিটাগাং কিংস ও খুলনা টাইগার্স। মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে এ ম্যাচে টস জিতে ফিল্ডিং বেছে নিয়েছিল চিটাগাংস অধিনায়ক মোহাম্মদ মিথুন। অর্থাৎ আগে ব্যাট করবে মেহেদী হাসান মিরাজের দল খুলনা টাইগার্স। তবে ব্যাট করতে নেমে শুরুটা ভালো হয়নি খুলনা টাইগার্সের। শুরুতেই মেহেদী মিরাজ ফিরে যান মাত্র দুই রান করে। আরেক ওপেনার নাইম শেখ উনিশ রান করে ফিরলে অ্যালেক্স রোজ ডাক মেরে পেভিলিয়নে ফিরেন। তবে এরপর অবশ্য দলের হাল ধরেন মাহিদুল ইসলাম অঙ্কন ওয়েস্ট ইন্ডিজের বিধ্বংসী ব্যাটার শিমরন হেটমায়ার। অঙ্কন একচল্লিশ রান করে আউট হয়ে গেলেও শেষ দিকে অবশ্য ঝড় তোলেন শিমরন হেটমায়ার। চার ছক্কার জোরে তুলে নেন দ্রুততম এক ফিফটি। এতে শেষ পর্যন্ত হেটমায়ারের চার ছক্কার তাণ্ডবে চিটাগাং কিংসকে একটি চ্যালেঞ্জিং লক্ষ্য জুড়ে দেয় মিরাজের খুলনা টাইগার্স।